আজকে আমি শেয়ার করব তিলের খাজা কিভাবে বানালাম। তো এই যে দেখুন, সুন্দর সাদা ফকফকে সাদা তিল নিয়ে নিয়েছি। তো এই তিলটাকে আমি প্রথমে ভেজে নিব। তাই আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো একদম মিডিয়াম ফ্লেমে রেখে আমি তিলটা দেখুন বারবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যেন কালো হয়ে না যায়। হালকা ব্রাউন করে আমি তিলটা ভেজে নিলাম। আর এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে গুড়টা দিয়ে দিলাম। এটা আখের গুড়। তো আখের গুড়টা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে দেখুন এভাবে জাল করে নিচ্ছি বারবার নেড়ে চেড়ে। তো এটা কিন্তু খেতে অনেক টেস্ট, আর বাসায় করলে তো অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত। আর তিলটাতে তো অনেক পরিমাণ ক্যালসিয়াম থাকে, সবাই জানেন। তো এটা চিট হয়েছে কিনা আমি কিভাবে বুঝবো, দেখুন এভাবে একটু পানি নিয়ে বাটিতে দেখে নিচ্ছি, এটা পুরোপুরি হয়নি। আমার আর একটু 2-1 মিনিট আবারও চুলায় একটু নেড়ে চেড়ে নিতে হবে। শক্ত একটা চিট তা হয়নি। তো দেখুন আবার আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি তিলটা দিয়ে দেব। এই যে সবটা তিল আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে অনেক টেস্ট, যারা খেয়েছেন তো জানেন। এটাকে নাড়ু পাকিয়েও রাখা যায়, আবার এখানে চিট করেও রেখা যায়। তা আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটে আমি খানিকটা ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি, এটা আমার উঠিয়ে নিতে সহজ হবে। তো এখন আমি প্লেটটাতে এই যে তিলটা ঢেলে দিচ্ছি, আর সুন্দর করে এটাকে আমি সমান করে বিছিয়ে নেব, কোথাও যেন উঁচু নিচু না থাকে, বুঝতেই পারছেন। এটা কিন্তু গরম অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হলে এটা জমাট বেঁধে যাবে, বুঝতেই তো পারছেন। তো একদম গরম, হাতে ধরা যাচ্ছে না। তো এখন আমি পুরোটা প্লেটে ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট। আর বাসায় করলে তো এটা নিজের হাতে স্বাস্থ্যসম্মতভাবে করে নেওয়া যায়, ছোটো বড়ো সবারই কিন্তু এটা খেতে পছন্দ করে। তো এখন আমি একটু হালকাভাবে হাতেই করার চেষ্টা করছি, কিন্তু অনেকটা গরম, বুঝতে পারছেন। এখন আমি একটা স্টিলের চামচ দিয়ে দেখুন পুরোটা এভাবে ছড়িয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, একদম ইজিতে বাসায় করে নেওয়া যায়।
দেখুন পুরোটা কিন্তু আমি একদম সমান করে ছড়িয়ে নিলাম আর একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এটা অবশ্যই গরম অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হলে তো আর এটা করা সম্ভব হবে না। যে দেখুন আমি স্কোয়ার শেপ দিয়ে, যার যেমন পছন্দ শেপ দিয়ে করে নিতে পারবেন। তো আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার পরে দেখুন উঠিয়ে নিচ্ছি। এই যে খানিকটা শক্ত হয়ে আসছে, দেখুন কত সুন্দর মচমচে। আমি সবটা এভাবে উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে উঠে আসছে আর কতটা শক্ত আর সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই এবার ট্রাই করে দেখবেন। পুরোটা আমি উঠিয়ে নিলাম আর দেখতে দেখুন কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। প্রায় সময় আমি বাসায় এভাবে বানিয়ে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে।